এই বালতি বেগুন লাউ নিয়ে আমরা ইসির সামনে গিয়ে দাঁড়াবো, তোমরা হচ্ছে গিয়ে তোমাদের প্রতীক রাখো, আমাদেরকে আমাদের শাপলা প্রতীকটা দাও।
এবার বেগুন বালতি নিয়ে রাজপথে নামতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি NCP। পছন্দের শাপলা প্রতীক না দিয়ে উল্টো বেগুন বালতি লাউসহ অযৌক্তিক আর হাস্যকর সব প্রতীকের তালিকা হাতে ধরিয়ে দেওয়ার প্রতিবাদেই শুক্রবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সাগুফতা বুশরা মিশমা এ ব্যতিক্রমী আন্দোলনের হুঁশিয়ারি দেন। সাগুফতা বলেন, দলীয় প্রতীক কেবল কোনো চিহ্ন নয়, এটি একটি দলের ইতিহাস, পরিচয় আর মানুষের আবেগের প্রতিফলন। এনসিপির প্রতীক একটাই, শাপলা। ইসি তাদেরকে বেগুন বালতি লাউসহ যেসব প্রতীক দিতে চাইছে তা কোনো রাজনৈতিক দলের জন্য যৌক্তিক নয়। শাপলা বাংলাদেশের গণমানুষের প্রতীক, বাংলাদেশের জাতীয় প্রতীক। বর্তমানে NCP বলতে মানুষ শাপলাকেই বোঝে বলেও দাবি করেন তিনি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সাগুফতা ক্ষোভ ঝেড়ে বলেন, এমন কোনো সাংবিধানিক বা আইনগত বাধ্যবাধকতা নেই যে শাপলা তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না। ইসি চাইলেই তালিকায় অন্তর্ভুক্ত করে শাপলা এনসিপিকে দিতে পারে, কিন্তু কার নির্দেশে কার মদতে নির্বাচন কমিশন এমনটি করছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শেষে সাগুফতা কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, এনসিপিকে শাপলা প্রতীক না দিতে চাওয়া ইসির জন্যই খারাপ হবে। ইসি যে বালতি বেগুন লাউ দিতে চেয়েছে তা নিয়েই ইসির সামনে রাজপথে আন্দোলনে দাঁড়াবেন তারা।
প্রত্যেকটি অন্যায়ের অবিচারের ফ্যাসিবাদীর প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
শুক্রবার বিকেলে বিপ্লব উদ্যান থেকে আনন্দ মিছিল শেষে বক্তৃতায় তিনি এ আন্দোলনের হুঁশিয়ারি দেন। তারপর থেকেই সবার নজর একদিকে, ইসি কি সব জটিলতা পেছনে ফেলে এনসিপির হাতে তুলে দেবে শাপলা, নাকি সত্যিই শাপলা আদায়ে রাজপথে নামবে বেগুন বালতির মিছিল? মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.